ফ্রেন্ড, তো আজকে Asha সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে গুড়াপ ভাস্তারা। তো কালকে নবমী পুজো আছে গুড়াপ উপলক্ষে। তো কালকে রোড শো কম্পিটিশান দুই আছে, তোমরা সকলেই আপডেট দেখেছো ফেসবুক ইউটিউবের মাধ্যমে। তো দেখতে থাকো, পার্টির ছেলেটা ফুল রেডি একদম। সকালেই এসেছিলো মাইক আনতে, তো এখন বাজছে 10টা। দেখতে পাচ্ছ সব একদম full ready. Like comment share করে দেবে। কালকে সবাই কম্পিটিশান করতে চলে যাবে। ম্যানেজার কিছু বলো।
বলছি আমাদের যাতে Asha সাউন্ড আরও ভালো বাজে সেই আশা করবো আমরা।
আর কালকে কম্পিটিশানের ব্যাপারে কিছু বলে দাও।
কালকে কম্পিটিশান জোর কদমে অনেক অনেক সেট ঢুকছে, ঠিক আছে।
আর রোড শো?
রোড শো হবে, সেই ফাটাফাটি রোড শো হবে।
কটা থেকে হবে বলে দাও সব বন্ধুদের।
মোটামুটি তোমার 2টো থেকে চালু হবে রোড শো তোমার।
2টো 2:30 থেকে একদম সন্ধ্যা একদম 7টা 8টা অবধি।
8টা পর্যন্ত
একদম ফুল কম্পিটিশান আছে একদম।
কম্পিটিশান একদম।
আর ভীষণ রোড শো হয় গুড়াপে, তোমরা সবাই জানো।
17টা সেট আছে, 17টা।
এই যে ঘন্টু আছে, আরে মা, কোথায় বসেছো গো? এই যে সব ছেলেগুলো দেখতে পাচ্ছ। তো সবাই জানো গুড়াপে কম বেশি কেমন রোড শো কম্পিটিশান হয়। তো সবাই চলে যেও নবমী পুজো উপলক্ষে। Asha সাউন্ড যাচ্ছে, আরও অনেকেই আছে সব, তোমরা সব দেখেছো অবশ্যই। Asha সাউন্ড নতুন 15 ইঞ্চির মাল, থার্ড ফিল্ড মানে 3 নম্বর ফিল্ড যাচ্ছে এটা। তো সবাই চলে যেও, বাজানা দেখবে, তারপরে অবশ্যই ভাড়া করবে, অসুবিধা কিছু নেই। তো বাই।